তো হ্যালো গাইস এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম নতুন ভিডিও, আবারও লন আপ। বেশি কথা না বাড়িয়ে স্টার দিয়ে দিলাম লন আপে। এখন দেখা যাচ্ছে প্রথম রাউন্ডে নিয়ে নিয়ে যায় কি নো নো তো ডাবল নিয়ে নেওয়ার পর দেখি গাইস এখন সামনের প্লেয়ার হ্যাঁ কীরকম মারতে পারে আর আমি কীরকম খেলতে পারি। চলো গাইস let's go. সেই তারা কিন্তু দেখাই গেছে ওই পাশে একটা লাগলেই মর গয়া। আরে ইয়ার ওয়ান শট লাগে, one shot take care B, one shot, one shot পাইগা नहीं। একটা লাগে আরেকটা ছনিয়া বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আবার সামনের দিকে এগিয়ে। দেখা যায় এই রাউন্ডে আমি মারতে পারি না, মার খেয়ে যাই। তা কথা বেশি না বলে চলো গাইস। ভাই নতুন নতুন ভয়েস দিতে গেলে যা হয়, কোনো প্রবলেম নাই, নতুন নতুন ভয়েস দেওয়া যাও, ভালো লাগছে না। কথা কীরকম বলতে হয় ক্ষমা করে দিও প্লিজ, দয়া করে। এই লাগে গা নাহি এ কি আহে, এই ভাই শট লাগা দিছে, এই লাগ রে ভাই বলো রে ওয়ান শট। বটটা আমাকে ঠেসিয়া দেবে এ তো আর এমপি হতে লাগে ঠেসিয়ে দেবে মার। দেখো গাইস কি করে লেবার ইমোট খা, ইমোট খা, ইমোট খা। আবার ডিজাইন নিছে, বটে ডিজাইন নিছে। দেখা যাচ্ছে রাউন্ড সংখ্যা 1-1 গাইস, 1 30 30 শেষ 67 90 97 হয়ে গেছে গাইস, আর 100 এসপি। I আর একটা গুলি লাগে গা। এই এবার হেড মার দিছে। আরে হ্যাকারের মতো একটাই ওয়ান শট দিলে তো আবার হেড, এ কি মানা যায়? কোনো নো প্রবলেম, আমরা ডেজার্ট টিয়াল চালাইতে পারলাম মোটামুটি চলে, কিন্তু চান্দু যে কই আছে ও খেলা হবে। আবার নেট সমস্যা রে, এখন গ্যারেনা কি সিস্টেম করছে যে ভিপিএন বাদে গেম খেলা যায় না, ভিপিএন লাগায় খেললে পরে 173 73 নেট থাকে। এই অবস্থায় কি গেম প্লে করা যায়? গেম প্লে করতে গেলে ভালো নেট লাগে। 67 4টে চান্দু মাথা দেখা, মাথা দেখা, মাথা দেখা, চান্দু আয় 37 37, চান্দু কইয়া একটা ওয়ান ট্যাপ, আর একটা। এই আর গুলি বাড়াইলো না, গুলি বাড়ালেই বসে। এই চান্দু গুলি বাড়ালো না, গুলি কেন বাড়ানো হয় বুঝি না। এবার আমার প্রিয় গান দুই বিসি নেবো। যা হোক বাতে যা, আমার দুই বিসি হাতে থাকলে রাউন্ড নিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। ঢের দিন পর গাইস আমি গেমে ঢুকলাম। ইয়ার নাই, আবার কি মারে ভাই, ফ্ল্যাশ বোম মারছে আমার, যায় নাই, গেল তো হয়ে এই ফোন ভাই কি ভাই, তো বাড়া যাওয়ার কথা ভাই। এই এই আব্বে আব্বে গিয়া, आप तो गया नहीं, कुछ नहीं है। এই চান্দু আটকায় গেছে না, আসো নাকি? না চান্দু তো নাই, চান্দু দৌড়াইছে, কোনো প্রবলেম নাই, আমি আসতে আহো দাঁড়াও, কই আসো চান্দু, বাড়াও না। এই চান্দু আমার কাছে গেছে, এই হেডশট আমার ডিজার্ট গেলে হেডশট, আমি দুই বেশি হেডশট দিচ্ছি, যায় যাবে বরাবর। রাউন্ড সংখ্যা 2-3। দেখা যাক গাইস এই রাউন্ডটা নিতে পারে কিনা। এই রাউন্ডটা নিতে পারলে তাও ড্র হয়তো। দেখি চলো। এ ভাই গুলি না বাড়াইলে ভাই যা হয়। এই ইয়ার কুছে এই আমি আবার বোটের লেখানো আবার এই পাশে এসে দাঁড়াচ্ছে। আমি কি বোট নাকি ভাই বুঝতেছি না। খেলা হইতেই চাই না, খেলা পারি না, বুঝি না। আচ্ছা এই প্লাস একটু এই আর একটু একটা ড্যামেজ হইতো। হ্যাঁ হ্যাঁ, ওই আর लगेगा धीरे धीरे हो गया। চন্দ, তুমি আর নিচে না, আমিও তো ইয়া নিচে আসো। চন্দ, অনেক নেট প্রবলেম, ঝামেলা। এসবিডি লাগে নিচে। আরে ভাই, ডবল এ ডাবল নাই, ডবল এসবিডি নেই, এ কি আগান নিয়া ভাই। আরে ইয়ার, এ কোনো গানের নিয়ে আর ভেতর হয় এসবিডি নিতে হয় না এ ডাব্লিউ নিতে হয়। এ কি এক শট আর আছে মাত্র 50। এই আমার লেগে গেছে রে। আর ওই লাগে একটা ড্যামেজ দেখি চন্দ্র, ওই একটা লাস্ট, ওই চন্দু লাস্ট শট ছিল রে। এই হেদরি মারি দিলি। 4-4-3 হয়ে গেছে। লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা নিতে পারলেই লাস্ট রাউন্ড। এই আমার ভয়েসের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ভাই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়া প্লিজ ভাই। তোমাদের দোয়ায় ইউটিউবে আবারও ব্যাক আইছি আমি। একটা লাখ লাখ চন্দ্র প্লিজ ভাই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। পরবর্তী ভিডিও থেকে 100 লাইক ডান করে দেবো।